আজকে আমরা সুন্নত মোস্তাহাব নিয়ে ঝগড়া করি, তাই না? জোরে আমিন বলা যাবে কি যাবে না, রাফেল ইয়াদিন করা যাবে কি যাবে না ইত্যাদি। কিন্তু আকীদার মাসালা কি ঠিক হয়েছে আমাদের? ইমানের পরিপূর্ণ কোর্স কি নিতে পেরেছি? ইমানের যে ছয়টা রোকন আছে, তাই না? আল্লাহর প্রতি ইমান, ফেরেশতাদের প্রতি ইমান, আল্লাহর নাজিলকৃত আসমানি গ্রন্থগুলোর প্রতি ইমান, রাসূল এবং নবীগণের প্রতি ইমান, তাকদীরের ভালো মন্দের প্রতি ইমান এবং আখিরাতের প্রতি ইমান। এই যে ছয়টা ইমানের অত্যন্ত গুরুত্বপূর্ণ রোকন আছে, আমরা কি এগুলো ভালো করে পড়েছি, জেনেছি? আপনি না জেনে যদি কোনো একটাকে অস্বীকার করেন, ইমান কি থাকবে? তাহলে কি সেটা আমাদেরকে একটু শিখতে হবে না? একটু ভালো করে শিখতে হবে। আল্লাহ তো ছয়শো রোকন দেন নাই, পারলে দিতে পারতেন কিনা? এই পৃথিবীতে মানুষের সংখ্যা কত? এখন প্রায় আটশো কোটি হয়ে গেছে। তাহলে ইমানের রোকনও তো আল্লাহ কয়েকশো দিতে পারতেন, দিয়েছেন কয়টা? মাত্র ছয়টা, মাত্র ছয়টা। অতএব যাতে করে এই ছয়টা রোকন একটু ভালো করে পড়াশোনা করলে আপনারা কিন্তু রপ্ত করতে পারবেন। এটা আমাদের বেসিক, মনে রাখবেন। যে কোনো জায়গায় আপনি ঢুকতে যান, একটা চাবি লাগে, চাবি লাগে না? তালা খুলতে গেলে চাবি লাগে না? একটা বাসাতে ঢুকবেন, দেখবেন যে সেটা লক করা, তাহলে ঢুকতে গেলে আপনার চাবি লাগবে। আপনি যদি মানে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে চান, মাকবুল হতে চান, তাহলে ঈমান হচ্ছে সেই চাবি, যেই চাবি দিয়ে আপনার সমস্ত আমল আল্লাহ কবুল করবেন। যে ব্যক্তির ঈমান নাই তার কোনো আমল কবুল হবে না। এটা আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানথুরা। আর তারা অনেক আমল করে, আর আমরা সে আমলগুলোকে নিষ্ফল করে দেই। সুতরাং কেন কেন নিষ্ফল করা হচ্ছে? কারণ তার ঈমান নাই। আবু জাহেল সে যত ভালো কাজই করেছে, কোনো কাজে আসবে? আবু লাহাবের আমলগুলো কোনো কাজে আসবে? আসবে না। ইসলাম অত্যন্ত দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিয়েছে, পৃথিবীর সকল মানুষের প্রতি আল্লাহর একটা মার্সি আছে, রহমত আছে, কিন্তু আখিরাতে যদি সবাই নাজাত পেতে চায় তাহলে ইমানের মাধ্যমেই তাকে আগাতে হবে, ইমান তাকে আনতে হবে আল্লাহর প্রতি। আল্লাহর যে তাওহীদ, তাওহীদের যে কয়েকটা প্রকার নিয়ে আমরা আলোচনা করলাম, সেই তাওহীদগুলো তাকে এস্টাবলিশ করতে হবে এবং এই তাওহীদের জ্ঞানটুকু তাকে অর্জন করতে হবে, তাহলেই তার পরবর্তী বাকি সকল আমল কবুল হবে। আমরা যেমন তাওহীদের দুটো প্রকারের কথা বলছি, একটা হলো রুবুবিয়্যা আর একটা হলো উলুহিয়া। যারা এখানে আমাদের কোর্সগুলো করেছেন তারা জানেন। আর আরেকটা হলো তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আল্লাহর যে সুন্দর সুন্দর নাম আছে এবং গুণ আছে, সেগুলোও কিন্তু আল্লাহর জন্যই খাস। আমরা যেমন বলি আব্দুর রহমানকে রহমান ভাই, এটা কি বলা যাবে বলেন? আব্দুর রহিমকে রহিম। আব্দুর রহিমের মধ্যে রহিমটা কার নাম বলেন তো?
আল্লাহর নাম না মানুষের নাম? আল্লাহর নাম। কিন্তু আমাদের সমাজে দেখেন, এখানেই তো একটু অজ্ঞতা, তাই না? যে আমরা আসলে এতটা সতর্ক হই নাই, এতটা এলেম অর্জন করি নাই যে আমরা আল্লাহর নামে মানুষকে ডাকতেছি। মানুষকে কি আল্লাহ বলা যাবে? আল্লাহর নামে ডাক, আব্দুল্লাহকে কি আল্লাহ বলে ডাকবো? তাহলে আব্দুল্লাহকে যদি আল্লাহ বলে ডাকা না যায়, তাহলে আব্দুর রহমানকেও রহমান নামে ডাকা যাবে না, আব্দুল হালিমকে হালিম নামে ডাকা যাবে না। অথচ আমরা ফ্রিকুয়েন্টলি বলি হালিম ভাই, রহমান ভাই, রহিম ভাই। হ্যাঁ, আপনারা দেখবেন যে কোনো আরব কিন্তু এভাবে নাম ডাকে না। সে আব্দুর রহিমকে আব্দুর রহিমই বলে, যে আব্দুর রহিম ভাই আসেন, আব্দুর রহমান ভাই আসেন, আব্দুল হালিম ভাই আসেন, আব্দুল আলিম ভাই, হ্যাঁ, আব্দুল কাদের, পুরাটা বলতে হবে। যাই হোক, এটা বোঝানোর জন্য বললাম যে আসলে আল্লাহর যে নামগুলো আছে সেটা আল্লাহর জন্য খাস, এটা বান্দার নাম রাখা যাবে না, এবং আল্লাহর নাম ধরে বান্দাকেও ডাকা যাবে না। তবে আব্দু দিয়ে নাম রাখা যাবে, আব্দুর রহমান, আব্দুল আলিম, আব্দুল কাদির, আব্দুল কাদের, আব্দুল আলিম, আব্দুল হালিম, এগুলো রাখা যেতে পারে। তাহলে তৌহিদের এই যে তিনটা প্রকার আছে, তৌহিদ মানে হচ্ছে একত্ববাদ, আপনারা হয়তো সেটা নিয়ে পড়াশোনা করেছেন। আমি আজকে যেহেতু অনেকগুলো বিষয়, তো দৈনন্দিন জীবনে ইসলাম এতগুলো বিষয় তো একসাথে কাভার করা কঠিন, একটু টাচ করে যাব। আকিদার বিষয়টা মূলত ইমানের বিষয়, এটাও মনে রাখবেন। আকিদা নতুন কোনো বিষয় না। ইমান শব্দটা চেনেন না আপনারা? ইমান, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ছোট সময় আপনারা অনেকেই পড়েছেন। তাহলে ইমানের এই মাসআলাগুলো আপনারা জানেন। আকিদার মাসালা নতুন কোনো কিছু না, ইমানেরই মাসালা। আমরা আল্লাহর উপরে ইমান আনবো, আল্লাহ একমাত্র আল্লাহই গায়েব জানেন, আর কেউ জানেন না, একমাত্র আল্লাহই ক্ষমা করতে পারেন, আর কেউ ক্ষমা করতে পারেন না, এই যে বিষয়গুলো। এবং একমাত্র আল্লাহরই ইবাদত করতে হবে, আর কারো ইবাদত করা যাবে না। আর আল্লাহর যে আসমা, সুন্দর সুন্দর নাম এবং মহান গুণাবলীগুলো আছে, এটা কারোর জন্য প্রয়োগ করা যাবে না। যেমন ধরেন, এই শেষ কথাটা একটু ব্যাখ্যা করি। আল্লাহ হচ্ছেন আলিম, সব সর্বজ্ঞাতা, সবকিছু জানেন কে? আল্লাহ। আর কেউ কি সবকিছু জানেন? আমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে যে সবকিছু জানে? আসমান জমিনের এই বিশাল জগতের মধ্যে যা কিছু সব জানেন কে? আল্লাহ, আর কেউ জানেন না। এটাই হচ্ছে আল আলিমের অর্থ। যদি কেউ মনে করেন যে না, আরো কোনো কোনো আল্লাহর বান্দাদের মধ্যে বা সৃষ্টির মধ্যে কেউ আছেন যিনি সবকিছু জানেন, তাহলে এটা কি হবে? শিরক হবে। একই অবস্থা, যেমন আল্লাহ চিরঞ্জীব, হাইয়ুন, হাইয়ুন, কাইয়ুম, সবকিছুর ধারক বাহক তিনি, সবকিছুর উপর কর্তৃত্বশীল কে? আল্লাহ। যদি কেউ মনে করেন যে আল্লাহ ছাড়া আর কেউ সবকিছুর উপর কর্তৃত্বশীল, তাহলে এটা শিরক হয়ে যাবে। যদি কেউ মনে করেন যে আল্লাহর কোনো সৃষ্ট প্রাণী বা মানুষ তারা চিরঞ্জীব, তাদের মৃত্যু নাই, তাহলে এটাও শিরিক হয়ে যাবে। কারণ একমাত্র চিরঞ্জীব যার মৃত্যু নাই তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই কথাটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন তিনি খলিফা নির্বাচিত হয়েছিলেন, সেদিন আপনারা জানেন যে ওমর ইবনুল খাত্তাব তিনি বলছেন, যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে তাকে আমি মেরে ফেলবো। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা আয়াতের রেফারেন্স দিলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইম্মাতা আও কুতিলান কালাবতুম আলা আকাবিকুম। মুহাম্মদ তো রাসূল ছাড়া কিছু নন, তার আগে অনেক রাসূল চলে গিয়েছেন। তিনি যদি মারা যান অথবা নিহত হন তাহলে তোমরা কি পেছন দিকে ফিরে যাবে? এরপর তিনি একটা ছোট্ট বক্তৃতাও দিলেন খলিফা নির্বাচনের পরে, এবং তিনি বললেন যারা আল্লাহর ইবাদত করত তাদের জানা উচিত যে আল্লাহ চিরঞ্জীব, তার কোনো মৃত্যু নাই। আর যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করে থাকে তাদের জানা উচিত তিনি মারা গিয়েছেন। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষ এবং তিনি মারা যাবেন, তিনি জগতে চিরদিন থাকবেন না, অতএব তার মৃত্যুকে অস্বীকার করা যাবে না। একমাত্র আল্লাহ হচ্ছেন সেই সত্তা যার কোনো মৃত্যু নাই, তিনি হাইয়ুন কাইয়ুম। এটা তো আয়াতুল কুরসির মধ্যে আমরা পড়েছি। এগুলো হচ্ছে আকীদার মাসআলা। আরো অনেকগুলো মাসালা আছে। আল্লাহর জন্য যেটা সাব্যস্ত করব সেটা আল্লাহর বান্দাদের জন্য সাব্যস্ত করা যাবে না। গায়েব জানেন কে? মৃত্যু দেন কে? জীবন দান কে? পুনরুজ্জীবন আবার মৃত্যু আখিরাতে দিবেন কে? আল্লাহ। এখন দেখেন দাজ্জালের ইতিহাস যারা পড়েছেন সেখানেও দাজ্জাল কিন্তু দাবি করবে সে মারতেও পারে আবার জীবন দিতেও পারে, কিন্তু সে কৌশল প্রয়োগ করবে, সে কিন্তু আল্লাহর ক্ষমতা কখনোই পাবে না। সে কৌশল প্রয়োগ করবে, সে কৌশল প্রয়োগ করে লোককে বলবে এই যে দেখো আমি মেরে ফেলতে পারতেছি। কিন্তু এখন তো কোনো মানুষও তো মানুষকে মারতে পারে, পারে না? এই মারাটা ইসলাম সমর্থন করে না। একমাত্র ইসলামিক বিচার ব্যবস্থা ছাড়া কেউ কাউকে আসলে এভাবে সমাজের মধ্যে কারো উপর হামলা করতে পারে না এবং মারতেও পারে না। কিন্তু যদি কেউ আসলে কাউকে মারতে চায়, মেরে তো ফেলে, মেরে ফেলে না? তাহলে কি সে আল্লাহ সমান হলো নাকি? আল্লাহ যে মৃত্যু দান, এটা কি মানুষ আরেকজনকে মৃত্যু দান করলো? না, আল্লাহ মৃত্যু দান করেন এবং আল্লাহ তাকে জীবিতও করতে পারেন, কিন্তু মানুষ যদি কাউকে মেরে ফেলে তাকে আর জীবন দান করতে পারে না। এইভাবে আমাদেরকে বুঝতে হবে আকীদার মাসআলাগুলোতে অত্যন্ত সতর্ক থাকতে হবে যে কোনোভাবেই যেন শিরকের মধ্যে আমরা ঢুকে না যাই, কোনোভাবেই যেন আল্লাহর কোনো ক্ষমতাকে অস্বীকার করে কুফুরির মধ্যে আমরা ঢুকে না যাই। শিরকটা হলো আল্লাহর ক্ষমতাকে কারোর জন্য সাব্যস্ত করা, আর কুফুরিটা হলো আল্লাহর ক্ষমতাকে এবং আল্লাহর সিফাতকে অথবা আল্লাহর কোনো নামকে অথবা আল্লাহর ইবাদতকে অস্বীকার করা।
যে আমি সালাত মানি না, সালাত পড়ব না, এটা কি কুফরি? আমি আল্লাহ যে সবকিছুর উপর ক্ষমতাশীল এটা মানি না, যদি কেউ বলেন তাহলে এটা কি? এটা কুফরি। তাহলে দেখা যাচ্ছে যে কুফরি এবং শিরক দুইটাই ভয়াবহ ধরনের অপরাধ, বড় বড় ধরনের পাপ, যেটা আমাদের ইসলামকে ধ্বংস করে দেয়। সম্মানিত উপস্থিতি, আমরা এই বিষয়ের উপর আলোচনা করলাম কারণ একজন মোমেন হিসাবে আমাদেরকে এটা নিশ্চিত করতে হবে যে আমরা ইমানদার, এটা নিশ্চিত করতে হবে যে আমরা আল্লাহকে মানি, কোরআনকে মানি, হাদিসকে মেনে চলি এবং আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে মানি, আল্লাহ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা অনুসরণ করি। এইটা আমাদেরকে নিশ্চিত করতে হবে, তাহলে আমাদের পরবর্তী জীবনটা সুন্দর হবে। এবং এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎকালীন সেই মদিনা সমাজকে গঠন করেছে।